এই ভিডিওটি পেমেন্ট প্রুফ নিয়ে শুরু করছি। এখান থেকে দেখতে পারবেন সকালে আমি একটি সাইট থেকে উইথড্র করছিলাম, এখান থেকে দেখেন যে তিনশো সাতাশ টাকা পেমেন্ট পেয়ে গেছি, তিনশো সাতাশ টাকা। তো তো গাইস যারা তো গাইস যারা whatsapp ভাড়া দিয়ে ইনকাম করতে চাচ্ছেন কীভাবে কী করবেন আমি সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে দেখাই দিব, কোনো ইনভেস্ট ছাড়া, ডিপোজিট ছাড়া অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। আমাদের চ্যানেলের মাধ্যমে কিন্তু এখান থেকে প্রায় এগারো হাজার মানুষজনের বেশি কাজ করতেছে এবং ইনকাম করছে ফ্রি থেকে। অসংখ্য অসংখ্য পেমেন্ট প্রুফ আছে আমাদের এই চ্যানেলে। আপনি চাইলে এখান থেকে এগুলো কাজ করে অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারেন। তো কীভাবে কী করবেন আজকের এই ভিডিওতে দেখাই দিব। সর্বপ্রথম আপনারা এই চ্যানেলে চলে আসবেন। আসার জন্য আপনি যে ভিডিওটি আপনি যে ভিডিওটা দেখতেছেন তারপরে এখান থেকে ক্লিক করার পরে এখান থেকে দেখবেন মোর অপশান বা ভিডিও ডিসক্রিপশনে ওপেন করার পরে এটার উপরে ক্লিক করবেন। তো এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং টুডে অফার লিঙ্কের পোস্ট লিঙ্ক দেওয়া হবে। তো এখান থেকে ক্লিক করে আমাদের এই চ্যানেলে চলে আসবে। এখান থেকে নিচেতে নিচে থেকে জয়েন করবেন এবং এটা হচ্ছে আনমিউট করে দিবেন। তো আমরা যে কোনো সময় অফার শেয়ার করলে ইনস্ট্যান্ট আপনাদের কাছে মেসেজ চলে যাবে। এগুলাতে কাজ করবেন, কোনো কিছু না বুঝতে পারলে এই যে কমেন্টে গিয়ে কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে হেল্প করব। তো এই সাইটে আপনারা কিভাবে কাজ করবেন, প্রতি রেফারে হচ্ছে এখান থেকে দুই ডলার পাবেন এবং অ্যাকাউন্ট খোলার সাথে সাথে বিশ থেকে তিরিশ সেন্ট ফ্রিতে পাবেন, যা তিরিশ টাকা। এবং এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন দুইশো ষাট টাকা হলেই উইথড্র করতে পারবেন। তো চলুন দেখাই দিই। প্রথমে আপনাদেরকে তো দেখাই দিলাম, ভিডিও ডিসক্রিপশনে চলে আসবেন। তো তো ভিডিও ডিসক্রিপশনে আসার পরে এই যে টুডে অফার লিঙ্ক, এই লিঙ্কটার উপর ক্লিক করলে এরকম একটা পোস্ট নিয়ে আসবে। জাস্ট এই পোস্টটার উপরে ক্লিক করবেন বা এই লিঙ্কটার উপরে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, মানে খুবই সহজ অ্যাকাউন্টটা খুলতে, কোনো প্যারা নাই। তো দেখেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এখান থেকে এরকম একটা চাইবে আপনার যে দেশ ওই দেশটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি বাংলাদেশ দিচ্ছি, তারপরে আবার ইংলিশ বা বাংলা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে ইংলিশ দিয়ে দিচ্ছি, তারপরে ইয়েস। তারপরে এখান থেকে দেখতে পারবেন স্টার্ট। তো স্টার্টের উপর ক্লিক করার পর এখান থেকে আপনাদের ইমেলের মাধ্যমে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, মানে খুবই সহজ। তো এখান থেকে আপনারা একটা জিমেলটা দিয়ে দিবেন, তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, এখানে সেম পাসওয়ার্ডটা দিবেন এবং এখানে এটা সাকসেস থাকবে, নিচে দেখবেন ক্রিয়েট। তো এটার উপর ক্রিয়েট করলে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তারপরে আপনারা এখান থেকে যে জিমেল দিয়ে খুললেন এবং যে পাসওয়ার্ডটা দিলেন এখান থেকে ক্লিক করে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার পরে আপনাদেরকে যেরকম আসবে অ্যাকাউন্টটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। তো এখান থেকে দেখেন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু এখান থেকে তেইশ টাকা বা পঁচিশ টাকা ফ্রিতে বোনাস পাবেন। তো এটার উপরে আমি যদি ক্লিক করি এখান থেকে উইথড্র করতে পারবো আমি। এখান থেকে দেখতে পারবেন কত টাকা হলে আমি উইথড্র করতে পারবো। এখান থেকে দেখেন ছয়শো উনিশ টাকা হলে বিকাশে বা নগদের মাধ্যমে উইথড্র করতে পারবো, তিনশো একাত্তর টাকা হলে বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারবো, দুইশো ষাট টাকা হলে বিকাশ নগদের মাধ্যমে মাধ্যমে উইথড্র করতে পারবো। তো এখান থেকে আমাদেরকে মেইন হচ্ছে রেফার করে ইনকাম করতে হবে। প্রতি রেফারের জন্য এখান থেকে তারা বলছে যে দুইশো ছত্রিশ টাকা প্রায় দুই ডলার করে দিবে। তো কীভাবে কী করবেন তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি আরও ডিটেলসে আর কি। তো এবং তাদের চ্যানেলেও স্পষ্টভাবে বলে দিচ্ছে যে এখান থেকে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে প্রায় বাইশ থেকে পঁচিশ টাকা পাবেন এবং প্রতি রেফারের জন্য দুই ডলার বিশ সেন্ট প্রায় দুইশো ছত্রিশ থেকে চল্লিশ টাকা পাবেন। তো এখান থেকে তারা বলে দিচ্ছে কিন্তু। তো আপনারা অ্যাকাউন্টটা খোলার পরে কী করবেন, এই যে এটাতে চলে আসবেন। এই যে দেখেন আমি নিচে দেখাই দিচ্ছি, এই যে এটাতে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনাদের মেইন অ্যাকাউন্টে যেখান থেকে আপনি কাজ করবেন বা অন্যজনকে রেফার করবেন, এখানে একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে হবে। তো এই যে দেখেন এখানে উপর ক্লিক করবেন, নিউ ফোন লগ ইন, তো এটার উপরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিবেন এবং এখান থেকে গেট কি দিবেন। তো আমি আপনাদেরকে শুধু দেখানোর জন্য দিয়ে দিচ্ছি এই যে দেখানোর জন্য দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনার এখানে রিয়েল ফোন নাম্বারটা দিবেন, যেটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ ইন আছে আপনার ফোনে, তো এটা দিবেন। তারপর গেট কি, তো গেট কির উপরে ক্লিক করলাম। তারপরে আপনি এখানে একটা কোড দেখতে পারবেন, ওয়েট করেন একটু লোডিং নিচ্ছে, আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন এইরকম আপনি একটা কোড দেখতে পারবেন। এই কোডটা আপনার এখন কিন্তু হোয়াটসঅ্যাপে এখন চলে গেছে মেসেজ। আপনি ওইটার উপরে ক্লিক করে মেসেজটার উপরে ক্লিক করে এখানে মেসেজ আসবে। এখানে ক্লিক করার পরে এই যে সবগুলো সেভেন সেভেন লিখে দিবেন এবং কনফার্মভাবে কানেক্ট করে নেবেন। তারপরে এখানে আসলে এখান থেকে আপনাদের কনফার্ম আসবে, কানেক্টটা কনফার্ম আসবে, আপনার হোয়াটসঅ্যাপটি কানেক্ট হয়ে গেছে। আপনি এখন চেষ্টা করবেন এখান থেকে তিন দিন লগ ইন করে রাখার চেষ্টা করা, মানে অনলাইন রাখার। আপনাকে অনলাইনে থাকতে হবে না, আপনার অ্যাকাউন্টটা যদি সম্পূর্ণভাবে সঠিক থাকে বা ঠিক থাকে, অ্যাকাউন্টটার সমস্যা না হয়, তাহলে অটোমেটিক রেফারটা অ্যাড হবে। এখান থেকে বাহাত্তর ঘন্টা আপনি যদি অ্যাক্টিভ রাখেন, তারা বলে দিচ্ছি, দাঁড়ান দেখাই দিচ্ছি আমি। এই যে দেখেন বাহাত্তর ঘন্টা অ্যাক্টিভ রাখলে দুইশো ছত্রিশ টাকা বোনাস পাবেন আপনারা, এখান থেকে তারা স্পষ্টভাবে বলে দিচ্ছে। তো এই যে এখান থেকে দেখেন স্পষ্টভাবে বলে দিচ্ছে কিন্তু বাহাত্তর ঘন্টা অ্যাক্টিভ রাখলে দুশো ছত্রিশ টাকা পাবেন। তো এটাই হচ্ছে আপনাদেরকে একটু কষ্ট আর কি, এখান থেকে বাহাত্তর ঘন্টা অ্যাক্টিভ রাখতে হবে। এবং এখান থেকে দেখতে পারবেন একটা অ্যাকাউন্ট স্ক্যান করলে আমি আমরা হচ্ছে বারো টাকা পর্যন্ত পাবো এবং এখান থেকে তিরিশ টাকা। তারপর এখান থেকে দেখতে পারবেন টিম ওয়ার্ক, এখান থেকে এটা সম্পূর্ণ হওয়ার পর এখান থেকে বাইশশো টাকা পর্যন্ত ফ্রিতে পাবো আমরা। এখান থেকে কিন্তু অনেক আয়ের সিস্টেম গাইস, সম্পূর্ণ ফ্রিতে, আপনাদেরকে ইনভেস্ট করতে হবে না, জাস্ট রেফার করতে হবে। তো এখন রেফার করবেন কীভাবে দেখা দিচ্ছি আমি আপনাদেরকে। আপনি যেভাবে কাজ করলেন, অ্যাকাউন্ট খোলার পর একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করলেন, সেভাবে যাকে রেফার করবেন সেভাবে করতে বলবেন। তো এটার উপর ক্লিক করতে করবেন রেফার লিঙ্কটা বের করার জন্য। তারপর এখান থেকে দেখতে পারবেন গেট লিঙ্ক, এটা লিঙ্কের উপর ক্লিক করে আপনাদের এই যে কপি লিঙ্ক চলে আসবে, এটার উপর ক্লিক করার করার পরে হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে বিভিন্ন জায়গায় শেয়ার করবেন এবং যাদেরকে বলবেন তাদেরকে হচ্ছে ওইভাবে বলবেন একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে। এবং আপনি নিজে নিজে, এখন আপনার কাছে অনেক সিম আছে, আপনি নিজে নিজে করতে পারেন, অনেকগুলো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে এখন এগুলাতে ভাড়া দিতে পারেন অথবা আনলিমিটেড অ্যাকাউন্ট খুলতে পারেন এবং পেমেন্ট নিতে পারেন। তো ভিডিওটি যদি আপনার কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আমাদের চ্যানেলের সাথে পারে অনেক মেম্বার কাজ করতেছে এবং অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতেছে। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই প্রত্যেকে এই কাজটি করুন এবং পেমেন্ট নিন। কোপান গাইস।